গুড নুন বন্ধুরা, এস এম ব্লগার চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমরা সবাই খুব ভালো আছি। তো এখন বাজে একটা, তাই বললাম গুড নুন। আজকে দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করছি। সকাল থেকে এত ঠান্ডা, এখন রোদ্দুর উঠেছে। আর আমাকে দেখছো আমি সাজুগুজু করে আছি, যাব একটা নিমন্ত্রণে, আমার বড় নন্নাসের ছেলের আজকে আশীর্বাদ, ঠিক আছে। তো সবাই রেডি টেডি হয়ে গেছে। হাজব্যান্ড এই মাত্র ডিউটি থেকে আসলো, এসে গিয়েছে স্নান করতে। তো স্নান করে আসলে রেডি হয়ে বেরিয়ে পড়বো, প্রায় দেড়টার দিকে বেরিয়ে পড়বো, গাড়ি করে যাবো, কারণ এতগুলো লোক বাইক দিয়ে যাওয়া যাবে না। তো শাশুড়ি মা চলে গিয়েছে। তো তোমরা সঙ্গে থাকো আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, আজকে নতুনত্ব কিছু দেখতে পাবে। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে, সম্পূর্ণ ব্লগটা দেখবে কিন্তু, ঠিক আছে। তো রাখছি, পরে দেখা করছি তোমাদের সাথে। তো বেরিয়ে পড়লাম, হ্যাঁ সোয়েটার গায়ে দিয়ে মোটু হয়ে গেছি। পূজা আসছে আমার সাথে, আর আয়ুষ চলে গেছে ওর বাবার সাথে বাইক দিয়ে, ঠিক আছে। হাজবেন্ড গিয়েছে গাড়ি আনতে। তো চলো একবারে গাড়ির সামনে গিয়ে দেখা হচ্ছে। দিকে বুঝা জায়গা বুনি। তো গাড়ি থেকে নেমে গেছি, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। হাঁটতে পারছি না।
তো বাই বাই। আমি বাবার মতো নেই, বাবা হাত ঢুকাই রাখছে, আমিও ঢুকাই রাখছি।
ভাগিনার সাথে কিছু ছবি টবি তুললাম, তুলে এখানে বসে আছি। এখানেও ফটোশ্যুট হচ্ছে, আর আমিও অনেকগুলো ফটো তুলে নিয়েছি, ঠিক আছে। হুম, আমার আরেক ভাগিনা সবগুলো ফটো তুলে দিয়েছে। আর এখানে দেখো আমার ছোট নন্নাস আর বড় নন্নাস, হলুদ যে শাড়িটা পরে আছে এটা হচ্ছে বড় নন্নাস, আর বড় নন্নাসের বড় ছেলের বিয়ে, ঠিক আছে, মানে আশীর্বাদ আজকে, আর ওটা ছিল ছোট নন্নাস।
সন্দীপের পিসি।
এটা আমার এক বৌমার পিসি, উনি আমার একজন সাবস্ক্রাইবার, রোজ আমার ভিডিও দেখে, ঠিক আছে।
আমি সবসময় দিই, আমি বদিরে কই তো বদি, আমি তো সন্দীপ সন্দীপ আমরা তো রিজা ডাকি, রিজার মামি শাশুড়ি সবসময় আমি দিই। তো
সবাই ব্লগ দেখে আমার। এই আরেকজন সাবস্ক্রাইবার আমার, সব যাবে কালকে এগুলো।
ও আচ্ছা, এটা তো সন্দীপের মা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বৌমা এদিকে আসো। এই দেখো, এটা আমার ছোট ভাগ্নের বউ আর এই ছোট ভাগ্নের শাশুড়ি, ওর মা। এই দেখো আরেকজন সাবস্ক্রাইবার, উনি হচ্ছেন আমার কাকিমুনি। কমেন্ট টমেন্ট করে না, ঠিক আছে, ভিডিওগুলো দেখে কমেন্ট করে না।
লজ্জার কিছু নেই, সত্য কথা বল,
লজ্জা নেই, লজ্জা নেই, লজ্জা কি আছে?
কোনো লজ্জা নেই। একটু কমেন্ট করবে, এরপর থেকে দেখবে অবশ্যই কমেন্ট করবে আমাদেরকে, ঠিক আছে? এই দেখো পুচু সোনা, আমি ভাগ্নি বসে আছি এখানে, সবাই চলে গিয়েছে বাইরে খেতে, সবাই খাওয়া দাওয়া করছে আর আমাদের আমরা এখানে বসে বসে গসিপ করছি, গসিপ গসিপ করছি। এই দেখো সবাই আছে আজকে এখান থেকে।
না, এটা তো এখন নাইলে নাইলে ওটা তো
এই দেখো মা আর পূজা আর আয়ুষ এখানে বসেছে, আমরা এখন বসবো খেতে, ঠিক আছে?
ও এটা পরিষ্কার লাগবে।
হ্যাঁ
ওটা তো নি, আচ্ছা এটা দুধ না, এটা তার কয়জন আছে? ওটা তো
ও চলো এদিকে যাই।
যা যা যা
এই কোনটা তুমি?
এনে বউ না, পাশাপাশি বউ।
আচ্ছা ঠিক আছে, পাশাপাশি শোনাই যা, ভিতরে ভিতরে যা।
প্রদীপ গো,
ও তোমার সাথে বলতে বল। এই মামা শ্বশুর, এই মামা শ্বশুর না?
কেডা?
হাই গা, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চলে যাচ্ছি, ঠিক আছে চলো
আয়ো বউ বউ।
চলো চলো।
চলো আমি দে।
ভিডিও
ছবিটা দিল, আমি কইছি ছবি দিতাম
কোন ছবি?
পিসির সঙ্গে
ওটা তো আর ভিডিও তেল
ওই তো পিসি,
একটু চেয়ার টেয়ার খালি দিছে।
ওই তো পিসু, পিসি পিসি আর পিসু থাল পরিষ্কার করে খাইও, ঠিক আছে?
কেমনে খাচ্ছে, কিভাবে খাচ্ছে দেখো। এই দেখো জামাই বাবু তাকাও।
আমার মতন
ঠিক আছে।
পিসি আর এই হুম আসছে। হ্যাঁ আই না, গাড়ি গাড়ি নিয়ে যাবো, আবার গাড়ি নিয়ে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আয়ো রাঙ্গাদি আয়ো।
রিজার্ভে এসেছি।
হ্যাঁ
হুম আসবে, চলো।
না বাই।
এই বাবা সাউন্ডটা কমাও। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাড়ে ছটা, যাবো একটু চা বসাতে। তো পাঁচটায় বাড়িতে চলে এসেছি, এসে আর কি এসেই দেখি বাড়ির দরজা মানে গেটের সামনে টিচার মশাই দাঁড়িয়ে আছে। তাড়াতাড়ি বসে ওরা পড়তে বসেছে, আর আমি সন্ধ্যাবাতি দিয়েছি। আর যে একটা ঠান্ডা লেগেছে এতক্ষণ, তো ব্ল্যাঙ্কেটের নিচে শুয়েছিলাম। তো এখন যাবো চা খাবো, চাটা করে নিয়ে আগে তারপরে তো খাবো। চা খেয়ে যাবো সেলাই কাজ করতে, ঠিক আছে। কালকে একটা ব্লাউজ কেটে রেখেছিলাম, রান্নাবান্না কিছু করতে হবে না, হ্যাঁ খাওয়ার সময় এসে গরম করে খেয়ে নেবো, ঠিক আছে। তো হাজব্যান্ড আছে উপরে, চা নিয়ে যাচ্ছি উপরে, উপরে বসে বসে চা খাবো। আমি আসছি। অন্ধকার অন্ধকার, আমাকে কিছুই দেখা যাচ্ছে না, লাইটটা দাওনি কেন? লাইটটা দিয়ে দাও। এই দেখো, চা খেয়ে নাও। এভাবে ব্লকে গেলে অসুবিধা আছে নি, যে সোয়েটার পরে আসছে, খাগি সোয়েটার পরে ব্লগ করলে কোনো প্রবলেম হবে?
मैं भी पी लिया।
তো এখন বাজে পৌনে আটটার মতো। তো এই ব্লাউজটা আমি কালকে রাত্রে কেটে রেখেছিলাম, তো এখন এটাকে পুরোটাই কমপ্লিট করে নেব। এই ব্লাউজটা হয়েছে আজকে যে শাড়িটা মানে পরে গিয়েছি বিয়ে বাড়িতে, এই শাড়িটার ব্লাউজ পিস আছে হ্যাঁ ছিল, তো সেটাই বানাবো। ওটা আর বানিয়ে উঠতে পারিনি। হ্যাঁ, আমার অনেকগুলো ব্লাউজ রয়েছে, কিছুই হয়নি, কবে কি করব কিছুই জানি না। তো এই ব্লাউজটা আমি প্রিন্সেস কাট বানাচ্ছি আর লং হাতা দেব। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এখানে রাখছি। যদি তোমাদের কিছু ভালো লাগে ভিডিওর মধ্যে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.